জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে মহান চরিত্র হিসেবে সার্টিফিকেট দিয়েছেন। যে রাসূলের চরিত্রকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন মহান চরিত্রের অধিকারী বলেছেন, মহান চরিত্র বলেছেন, সেই রাসূলের চরিত্র নিয়ে যারা কটূক্তি করে, যে সেই রাসূলের চরিত্র নিয়ে যারা অবমাননাকর কথা বলে, তাদের শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। সুতরাং প্রত্যেকটা মুসলমানের, সমস্ত পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের দাবি, অন্তরের দাবি যে কুলাঙ্গার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবমাননাকর কথা বলেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের চরিত্র নিয়ে কথা বলেছে, তাদের মৃত্যু অবধারিত। সুতরাং আমরা ভারত সরকারকে বাংলাদেশ সরকার মহোদয়ের মাধ্যমে জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তিকারীর ব্যাপারে কোনো শাস্তির ব্যবস্থা না করবে, মৃত্যুদণ্ডের ব্যবস্থা না করবে, ততক্ষণ পর্যন্ত ভারতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন থাকবে এবং ভারতীয় সমস্ত বয়কট আমরা মুসলমান, প্রত্যেকটা মুসলমান আমাদের ইমানি দায়িত্ব হিসেবে সমস্ত ভারতীয় আমরা পণ্যকে বয়কট করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আমাদের পলাশবাড়ির কৃতি সন্তান।
পলাশবাড়ি চৌমাথায় অবস্থিত মুসলিম জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যখন জন্ম তুমি হয়েছিলে ভবে, তুমি একা কেঁদেছিলে হেসেছিলে সবে, এমন জীবন করনি গঠন, তুমি একা হেসে চলে যাবে কাঁদিবে ভুবন। তুমি নূর ঘুমে আছো সারা বিশ্বের আধার, আল্লাহর হাতের জ্যোতির্ময় মুক্ত তলোয়ার। বিশ্বনবী, মানবতার প্রতীক, সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন সাফাতের কান্ডারি আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা দুজাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কটূক্তির কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। Never is horrific and direct manner has any religion. As if such world affection changes as Islam has as if and never has the shadow of a new religion been so complete master his time and people as Muhammad was. এত দ্রুত এবং প্রত্যক্ষভাবে পৃথিবীতে আর কোনো ধর্মই এরকম বিশ্ব পরিবর্তনকারী যুগান্তর আনিতে পারে নাই যেমন ইসলাম আনিতে পারিয়াছে। এবং আর কোন নতুন ধর্ম প্রবর্তকতার যুগের এবং মানুষের এইরকম পরিপূর্ণ মহামানব হইতে পারে নাই যেমন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছিলেন। তাই আমি ব্যর্থহীনভাবে বলতে চাই, এই ভারতের যে সমস্ত অপ্রাসঙ্গিক নেতা এবং ভারতের কুলাঙ্গার ব্যক্তি যারা আমাদের নবীর নামে কুৎসা রয়েছে, তাদের অনতিবিলম্বে আমি ফাঁসি কার্যকর দেখতে চাই।
এই ভারতের নৃশংসতম অপ্রাসঙ্গিক কথাবার্তা যারা বলেছে, সেই কটাক্ষকারীদেরকে আমি বলতে চাই, আমরা আমাদের এই এখানে আমি বলতে চাই যে আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম, এ দেশের মাটিতে বেগম রোকেয়ার জন্ম হয়েছে, শামসুন নাহারের জন্ম হয়েছে, কামরুন নাহারের জন্ম হয়েছে, হাজী শরীয়তুল্লাহের গোষ্ঠী সাবধান। আমি আরো বলতে চাই যে আমাদের নবীকে যে আমরা ভালোবাসি, আমাদের অন্তর হচ্ছে আমাদের রক্তের বিনিময়ে আমাদের বাবা মা, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, গাড়ি বাড়ি, ধন সম্পদ সকলের বিনিময়ে সবকিছু উঠতে আমাদের নবীকে আমরা প্রিয় মনে করি। যদি আমরা প্রিয় মনে না করি তাহলে আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না। তাই আমি আপনাদের কাছে জোর আহ্বান করছি, আমরা এই মুসলমান, এই কুলাঙ্গার ব্যক্তিদের শাস্তি না হওয়া পর্যন্ত আমরা এই মুসলমানের রক্ত কোনোদিন ঠান্ডা হবে না। তাই আমাদেরকে আর ঘরে বসে থাকার সুযোগ নাই, সময় নাই। এর বিনিময়ে আমাদেরকে এই রক্তের প্রতিটি ফোঁটা হলেও যেন আমরা তার নবীর জন্য আমরা উৎসর্গ করে দিতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের সময় ঘনিয়ে এসেছে। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন জনাব হাফেজ আরিফুল।